আমার নাম মোহাম্মদ কফিল উদ্দিন, বাড়ি বাঁশখালী গন্ডামারা বরগুনা। রিক্সা চালাই। আমি একটি আমি সহজিয়াকে নিয়ে এবং আমি একটি দেশ নিয়ে গান করতে চাই, গান করব। আমার বানানো গান, এই গানটি লিখেছি খুব কষ্ট করে। আমি গানটি সবাইকে শোনাতে চাই আমার গানটি। এই সোনার বাংলা জাহালাইয়া দিলি শেখের বেটি হাসিনা, এই সোনার বাংলা জাহালাইয়া দিলি শেখের বেটি হাসিনা। ওরে বাহাই, মহাজোটের সরকার, দুর্নীতির স্বৈরাচার, জ্বালাই ফুরাই মানুষ মারি গজ্জসে হান হান। ওরে বাহাই, শেখ হাসিনার সরকার, তুই দুর্নীতির স্বৈরাচার, জ্বালাই ফুরাই মানুষ মারি গজ্জসে হান হান। রঙ্গে শিয়ার বাজার গজ্জস তোরার ফগেট বার, রঙ্গে শিয়ার বাজার আওয়ামী লীগ নেতার ফগেট বার, দুর্নীতি সন্ত্রাসে দেশান দিয়স বরাইয়া। এই সোনার বাংলা জ্বালাইয়া দিয়স শেখের বেটি হাসিনা, এই সোনার বাংলা জ্বালাইয়া দিলি শেখের বেটি হাসিনা। ওরে বাহাই, শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজিব তোর নাম, বিদেশে বই বই ইন্দুন যুগস বাংলাদেশ লাই। ওরে বাহাই, শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজিব তার নাম, বিদেশে বই বই ইন্দুন যুগর বাংলাদেশ লাই। এগিন তেগিন খাম তো নাই তুরে জনগণে জাইনে বাই, এগিন তেগিন খাম তো নাই তুরে জনগণে বুঝে বাই, জনগণের টিয়া পয়সা লই তোর মা ইন্ডিয়া যাই থাই। এই সোনার বাংলা জ্বালাইয়া দিলি শেখের বেটি হাসিনা, এই সোনার বাংলা জ্বালাইয়া দিয়স শেখের বেটি হাসিনা। এই সোনার বাংলা জ্বালাইয়া দিয়স শেখের বেটি হাসিনা।